আসসালামু আলাইকুম। আজকে আমি শেখাবো AutoCAD দিয়ে কিভাবে মৌজা নকশা থেকে জমি পরিমাপ করবেন। প্রথমে AutoCADটি ওপেন করে নেব। এরপরে আমি পেজ সেটআপ দেব। এই যে ওয়াই এক্স অক্ষটা যাতে এদিকে না নেয়, এই জন্য ভিউ যাব। ভিউ থেকে ডিসপ্লেতে যাব। ডিসপ্লে থেকে ইউসিএস আইকন থেকে অরিজিনটা তুলে দেব। এরপরে ফরম্যাটে কাজ করব। ফরম্যাট থেকে যাব ইউনিটস, ইউএন লিখব কিবোর্ড থেকে এন্টার দেওয়ার পরে ডেসিমেলে যাব। ডেসিমেল থেকে আর্কিটেকচারে যাব এবং প্রিসিশন জিরো ফিট জিরো দেব, জিরো ইঞ্চি দেব, ওকে করে দেব। এখন আমরা লিখতে পারি ডি ইন্টার, মডিফাইয়ে ক্লিক করব। এরপরে যাব প্রাইমারি ইউনিটসের কাজ করব। ডেসিমেল, ডেসিমেল থেকে আর্কিটেকচারাল করে দেব। আবারও precision zero feet zero inch করে দেব। এখন টেক্সটের কাজ করব। আমরা এখানে একটা কালার দিতে পারি। প্রথমে একটা কালার সিলেক্ট করব, যে কোনো একটা কালার দিতে পারেন। এরপর হচ্ছে টেক্সট হাইট, এটা আপনারা ইচ্ছা মতো দেবেন, আমি ছয় ফিট করে দিলাম। এখানে অবশ্যই আইএসও স্ট্যান্ডার্ড করে দেবেন। এরপরে যাবো সিম্পল অ্যান্ড অ্যারো, এখানে অ্যারো সাইজ দেবেন তিন ফিট। এরপর লাইন্সের কাজ আপনি করলেও করতে পারেন, তেমন গুরুত্বপূর্ণ না, সবগুলো বাই লেয়ার করে দিতে পারেন। ওকে করে দেব। আপনারা অবশ্যই সেট করেন তিনবার দেবেন, দিয়ে ক্লোজ করে দেবেন। এরপরে পুনরায় আবার ফরম্যাটে যাব। ফরম্যাট থেকে টেক্সট স্টাইল, ফোন নেম, এখানে অসংখ্য ফোন নেম রয়েছে, বাংলা, ইংলিশ।
আরবিক, যে যেটা ব্যবহার করেন। আমি যেহেতু ইংলিশে করব সেহেতু টাইমস নিউ রোমান দেব। আর এখানে হাইট দেব আমি তিন ফিট, আপনার চাইলে তার থেকে বেশি দিতে পারেন। অ্যাপ্লাই করে দেবো, ক্লোজ করে দেবো। আমাদের পেজ সেট আপ দেওয়া শেষ। এখন আমরা পরীক্ষা করার জন্য প্রথমে একটা কালার নেব। প্রথমে আমি পলিলাইন নেব, নিয়ে আমরা এখানে লিখতে পারি বিশ ফিট, এন্টার করে দেব। একে জুম ইন জুম আউট করার জন্য Z enter E enter, okay. এখন আমরা ডাইমেনশন থেকে অ্যালাইন যে গিয়ে দেখব যে এখানে কত ফিট আছে, বিশ ফিট। আমাদের পেজ সেট আপ দেওয়া শেষ। এখন আমরা map Insert করব। এর জন্য প্রথমেই ইনসার্টে ক্লিক করতে হবে। ইনসার্ট থেকে রাস্টার ইমেজ রেফারেন্সে ক্লিক করবেন। আমরা যে ফাইলে ম্যাপটি রেখেছি সেখানে যাব। আমি নিউ ভলিউম ডিতে রেখেছি। এখানে আমি যে মৌজাটি নেব এটার নাম হচ্ছে আপনার কচুয়া মৌজার একটা ম্যাপ নেব, ওপেন করে দেব। ক্লিক করার পরে ওপেন করে দেব। অবশ্যই আপনারা স্কেলের এখানে আনটিক করে দেবেন, যেহেতু এটা ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল, সেক্ষেত্রে লিখতে পারি উনচল্লিশশো ষাট ইঞ্চি বা তিনশো ত্রিশ ফিট লিখতে পারেন। এখন আমরা ওকে করে দেব। যে কোনো জায়গায় ক্লিক করে জুম ইন জুম আউট করার জন্য জেড কিবোর্ড থেকে জেড ইন্টার ই ইন্টার করে দেব। যেহেতু আমাদের ম্যাপটা ঘুরে আছে এজন্য আমরা প্রথমে সিলেক্ট করব, ম্যাপটা সিলেক্ট করব এবং রোটেট নেব, নিয়ে আমরা ম্যাপটা ঘুরে নেব। এখন আমরা পলি নাইন টেনে কয়েকটা প্লট পরিমাপ করে দেখব যে এখানে কত শতাংশ জমি আছে। আপনারা অবশ্যই পলি লাইন টানার সময় ধীর গতিতে টানবেন এবং মিডলে টানার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু দূরত্বে টানছি পলিলাইনটি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার ম্যানুয়ালি কাজ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, যা আপনি AutoCAD-এর মাধ্যমে অল্প সময়ে পরিমাপ করতে পারবেন এবং হান্ড্রেড পারসেন্ট সঠিক আসবে। আমার পলিলাইন টানা শেষ। এখন আমি যেমন একটা প্লট দেখব যে এখানে কত শতাংশ জমি আছে, এটা বের করব। এর জন্য প্রথমে বাউন্ডারি করে নিতে হবে। লাইনটা একটু বেড়ে দেব। আপনারা অবশ্যই কাজগুলো খুব মনোযোগ দিয়ে করবেন। মানে এখানে দেখব কয় শতক জমি আছে, এর জন্য লিখবো এলআই ইন্টার। দেখেন এখানে হচ্ছে বারো হাজার চারশো তিপ্পান্ন দশমিক শূন্য দুই স্কোয়ার ফিট। আপনি একে ভাগ দেবেন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য। এটা অন্যভাবেও আপনারা জমিটা বের করতে পারবেন। আপনারা AutoCAD-এ জমি ভাগ বন্টন করার জন্য অবশ্যই সিডিভিএলএক্স সফটওয়্যারটি ব্যবহার করবেন। এই সফটওয়্যারটি ব্যবহার করলে আপনারা যে কোনো জমি সঠিকভাবে বন্টন করতে পারবেন। আপনারা যদি কারো সিডি ভিএলএক্স সফটওয়্যারটি লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি ডাইমেনশনটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য দূরত্বে ডাইমেনশন টানছি।